হ্যালো ভিউয়ার্স, Facebook যাদের স্বপ্ন, ফেসবুক থেকে ক্যারিয়ারটাকে গড়ে তুলতে চান, তো তাদের কিন্তু ফেসবুকের গাইডলাইন অবশ্যই জানতে হবে। বর্তমানে যে ফেসবুকের গাইডলাইন দিয়েছে তা কিন্তু খুব সক্রিয়। তো ফেসবুকে আমাদের 100-এর মধ্যে 99%ই কিন্তু আমরা আর্নিংয়ের জন্য ফেসবুকে কাজ করে থাকি, আর 1% যে আছে সেই 1% কিন্তু শুধু শখের বশত আমরা ফেসবুকে কাজ করি বা ফেসবুকে ভিডিও আপলোড দিই। তো এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে 99% আমরা যে ফেসবুকে কাজ করি অর্থাৎ আর্নিংয়ের জন্য, তো সেই আর্নিংয়ের ভিতরে কিন্তু ফেসবুকে কয়েকটি ক্রাইটেরিয়ার সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো সম্পর্কে কিন্তু জানতে হবে এবং সেটাকে আমরা কিভাবে পাবো এবং সব সময় যাতে আমরা সেখান থেকে আর্নিং করতে পারি সেই চিন্তাটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো শুধুমাত্র ফেসবুকে ভিডিও আপলোড দিলেই হবে না, বা আমাদের সেখান থেকে যে কন্টেন্ট মনিটাইজেশন আছে বা ইনস্ট্রিম অ্যাড আছে বা অ্যাড অন রিলস আছে, শুধুমাত্র সেখানে যে এই বিষয়গুলো আছে এই বিষয়গুলো শুধুমাত্র পেজের মধ্যে অ্যাক্টিভ থাকলেও কিন্তু হবে না। তাহলে কি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের ফেসবুকে কিন্তু টিকে থাকতে হবে। এই কথাটা আমি কেন বলছি তাহলে একবার শুনে নাও। তো আমার এক বন্ধু আমাকে কমেন্ট করে বলেছে যে দাদাভাই, আমার কিন্তু কিছুদিন আগেই আমি কন্টেন্ট মনিটাইজেশন যে সিস্টেমটি আছে সেটি কিন্তু আমি আমার পেজে সেট আপ করেছি, কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি না। অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনটা যদি না থাকে তাহলে কিন্তু সেখান থেকে আর আর্নিং করতে পারবে না। তাহলে তার পেজে কিন্তু কি কন্টেন্ট মনিটাইজেশন ছিল কিন্তু বর্তমান নেই। আর যাদের আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটি এখনও পায়নি বা অ্যাডস অন রিলস বা অ্যাডস অন বোনাস, হ্যাঁ, এই সমস্ত সেটিং পায়নি, তাদেরকে কি করতে হবে, এটি হলো আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশনটি কেন চলে যায় বা আমাদের পেজে কেন সহজে আসে না, বা না আসলে আমরা কি করব। তো আমাদের পেজে যদি কন্টেন্ট মনিটাইজেশন না আসে বা আমাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন যে আছে সেটি এসে যদি চলেও যায়, তাহলে আমরা কি আমাদের যে ফেসবুকের যে গাইডলাইন আছে সেই ফেসবুকের গাইডলাইন কিন্তু লঙ্ঘন করেছি। তো ফেসবুকের গাইডলাইন শুধুমাত্র একবার যদি আমরা ভুল করি তবুও কিন্তু আমাদের কি কন্টেন্ট মনিটাইজেশনটি কেটে নেবে না, বা আমরা যে কন্টেন্ট মনিটাইজেশন আমাদের পেজ বা ফেসবুক আইডিতে যে আসবে তাও কিন্তু বিষয় নয়। তো একটি ভুলের কারণে হয় না, এটা একাধিক ভুলের কারণে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটি আমাদের পেজ থেকে চলে যায় বা আমাদের পেজে আসে না, আমরা কিন্তু কাজ করা সত্ত্বেও।
তাহলে আমরা কিভাবে চেক করব আমাদের পেজে কোনো ইস্যু আছে বা কপিরাইট ক্লেম আছে বা আমাদের চ্যানেলে কোনো ক্ষতিগ্রস্ত বা রিপোর্ট আছে কিনা, তাহলে সেটা কিন্তু আমরা কিভাবে চেক করব, চলো তাহলে আমরা দেখে নিই। এই গুরুত্বপূর্ণ সেটিংগুলি তোমাদের সকলের, যারা যারা ফেসবুক ক্রিয়েটর বা ফেসবুকে কাজ করো তাদের কিন্তু সকলেরই জানা প্রয়োজন। তো সর্বপ্রথমে আমরা কি করব, আমাদের যে ফেসবুক পেজ বা ফেসবুক আইডি আছে সেখানে কিন্তু আমরা চলে যাব। তো ফেসবুক পেজ এবং ফেসবুক আইডির ক্ষেত্রে একইভাবে কিন্তু আমরা চেক করব। তো সর্বপ্রথমে চলে গেলাম আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে আমাদের মোবাইলের। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, আমরা সকলে জানি। এবং কি আমাদের এখানে সর্বপ্রথমে আমাদের যে থ্রি ডট নামে অপশন আছে, এই থ্রি ডট অপশনের উপর কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসব। তো নিচের দিকে আসার পরে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই হেল্প অ্যান্ড সাপোর্টে কিন্তু আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমরা এই যে মাঝখানে যে দেখতে পাচ্ছি যে সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্স নামে এখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এই যে এখানে আসার পর প্রথমে কি দেখাচ্ছে, রিপোর্টস দেখাচ্ছে এবং কি your alerts দেখাচ্ছে এবং তারপরে আদার্স অপশনটি দেখাচ্ছে। তো এই আদার্স অপশনটির এখানে যদি কোনো কিছু ইস্যু তোমার পেজে এসে থাকে তাহলে কিন্তু অবশ্যই এখানে শো করবে। তো এই পেজে যেহেতু ইস্যু নেই, এখানে দেখাচ্ছে না, তো তোমাদের বলে দিচ্ছি যে আমরা যদি ফেসবুকের গাইডলাইন ভঙ্গ করি, অর্থাৎ যে গাইডলাইনটি দিয়েছে সেটি যদি আমরা ভঙ্গ করি, একবার না, একবার আসলে আমাদের শুধুমাত্র অ্যালার্ট দিবে, দুইবার তিনবার চারবার এরকম যদি ভুল করতে থাকে তাহলে কিন্তু এখানে আমাদের অটোমেটিক ইস্যুটি চলে আসবে এবং আমাদের পেজ থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে আছে সেটি হয়তো ফেসবুক থেকে কেটে নিতে পারে, অথবা আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন আমাদের পেজে না থাকে তাহলে কিন্তু কি হবে, আমাদের পেজে কিন্তু সহজে কন্টেন্ট মনিটাইজেশনটি দেবে না। এবার প্রথম যে সেটিংটি এটি কিন্তু চলে গেল। এবার মাঝে মাঝে একটি গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে আমাদের স্ট্যাটাস চেক করতে হবে, যে গুরুত্বপূর্ণ সেটিং সেটি আমি কিন্তু এখন দেখিয়ে দেব। তাহলে প্রথমে তোমরা দেখে নাও। প্রথমে আবার হোম পেজে চলে আসলাম। আসার পরে এবার আমরা প্রোফাইল যে পিকচার আছে এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এই প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে যে থ্রি ডট নামে অপশনটি আছে এখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে যে পেজ স্ট্যাটাস নামে যে অপশনটি আছে সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। দেখো পেজ স্ট্যাটাস নামে যে অ্যাপ্লিকেশনটি আছে সেখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কি কমিউনিটি স্ট্যান্ডার্ডস ভাইলেশন। এটি কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ সেটিং বা গুরুত্বপূর্ণ অপশন। এই অপশনটির মধ্যে যদি আমার দেখো একটু উপরে কি সবুজ কালার দিয়ে টিক চিহ্ন দেওয়া আছে, এই কমিউনিটি স্ট্যান্ডার্ডস ভাইলেশন, এটি কিন্তু কি, এই যে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভাইলেশন এটি কিন্তু আলাদা জিনিস, আর পেজের মধ্যে ইস্যু বা কপিরাইট আসা ওইটা কিন্তু আলাদা জিনিস। তাহলে এটি কি, এটি কিন্তু আমাদের ফেসবুক থেকে ডাইরেক্টলি আমাদের যে ফেসবুক অ্যালগোরিদম সিস্টেম আছে সেখান থেকে ডাইরেক্ট কিন্তু আমাদের এই পেজে কিন্তু ইস্যুটি দিয়ে দেয়। তো আমরা যদি কোনো কে ফেসবুকের গাইডলাইন লঙ্ঘন করি, একবার দুবার তিনবার বারবার যদি লঙ্ঘন করতে থাকি, তাহলে কিন্তু এখানে এই যে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভাইলেশনটি দিয়ে দিবে। এখানে কি লেখা আছে, good news no violation to show, অর্থাৎ আমার এই পেজটিতে কোনো ভায়োলেশন নেই। বুঝতে পারছো? যদি এখানে ভায়োলেশন থাকে তাহলে এই কমিউনিটি স্ট্যান্ডার্ড যে গাইডলাইন আছে সেটি কিন্তু আমরা লঙ্ঘন করেছি, এবং বারবার যদি লঙ্ঘন করি তাহলে কিন্তু আমাদের যে এই সবুজ চিহ্নটি আছে, রাইট চিহ্ন দেওয়া আছে, সেখানে কিন্তু প্রথমে কি আসবে, হলুদ চিহ্ন আসবে এবং পরে রেড চিহ্ন দিয়ে দিবে। যখনই রেড চিহ্ন দিয়ে দিবে তখনই কিন্তু আমাদের পেজে যে রিচ আছে সেই রিচটাকেও কিন্তু ডাউন করে দেবে, এবং আমাদের যে যদি কন্টেন্ট মনিটাইজেশন আমাদের পেজে অ্যাক্টিভ করা থাকে বা আইডিতে অ্যাক্টিভ করা থাকে তাহলে কিন্তু সেটি কেটে নেওয়ার চান্স থাকবে। শুধু কন্টেন্ট মনিটাইজেশন না, অ্যাড অন রিলসও যদি থাকে তবুও কিন্তু সেটি স্ট্রাইক করে দিতে পারে। তা আশা করি বোঝাতে পারলাম এই দুটি সেটিং। এই দুটি সেটিং কিন্তু আমাদের পেজ বা আইডিতে কিন্তু অবশ্যই মাসে অন্তত পক্ষে একবার করে চেক করে নেওয়া দরকার, কারণ এটি খুব গুরুত্বপূর্ণ জিনিস। এবং আরেকটির কথা বলছি, আরেকটি সেটিংয়ের কথা বলছি যে তোমরাও কিন্তু ফেসবুকে স্মার্ট হতে পারবে ফেসবুক সম্পর্কে, অর্থাৎ ফেসবুক গাইডলাইন সম্পর্কে। তো সেই সম্পর্কে দেখানোর যে সিস্টেম, আমি সিস্টেমটি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা ফেসবুক গাইডলাইনকে আমরা নিজের ভাষায় দেখব। তো আমরা আবার হোম পেজে চলে যাব। তো এখানে আমরা কি করলাম, একদম হোম পেজে কিন্তু চলে আসলাম। তো হোম পেজে আসার পরে আমরা কি করব, আমাদের যে কমিউনিটি গাইডলাইন আছে সেই কমিউনিটি গাইডলাইনকে কিন্তু আমরা দেখব। তো সর্বপ্রথমে কি করব, আবার থ্রি ডট নামে অপশনটিকে আমরা ক্লিক করব। তো থ্রি ডট নামে অপশনটিকে ক্লিক করার পরে আমাদের যে সেটিং চিহ্নটি আছে সেটিংয়ে কিন্তু আমরা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা লাস্টে কিন্তু একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এখানে যে লেখা আছে কমিউনিটি স্ট্যান্ডার্ডস, তো এখানে যদি আমরা ক্লিক করি আমাদের ফেসবুকের যত গাইডলাইন আছে আমাদের সামনে কিন্তু শো করবে। তো আমরা এখানে নিজের ভাষায় কিন্তু এটিকে সেটিং করতে পারবো। এই যে ভাষা নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করে আমি বাংলাতে সিলেক্ট করে দিচ্ছি। বাংলা ভাষায় সিলেক্ট করার পরে আমাদের কিন্তু এই বাংলায় যে আছে সেটি কিন্তু কনভার্ট হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারলাম। এখানে সমস্ত ধরনের গাইডলাইন এখানে লেখা আছে, ইংরেজিতে লেখা থাকবে, তোমরা বাংলা ভাষায় সেটিকে কনভার্ট করে পড়তে পারবে এবং facebook সম্পর্কে যে তোমাদের ধারণা সেই ধারণাটিকে কিন্তু আরও বাড়িয়ে দিবে এটি পড়লে। তো আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।